কোথা থেকে আসে এরা? এদের ভাষা বোঝা বড়ই মুশকিল। গ্রামে একজন অপরিচিত মানুষ এলে সবাই কথা বলার চেষ্টা করে, কিন্তু এইসব পাগলের ভাষা বোঝা যায় না। চেহারার সাথেও বাঙালিপনার মেলে না। জানা যায় এইসব পাগল ভারত থেকে আসছে, কিন্তু কাঁটাতার দিয়ে সুপরিবেশে সীমান্ত দিয়ে এইসব পাগল কিভাবে ঢুকছে বাংলাদেশে? অমরখানা গ্রামে শরীফুলের বাড়ি। তিন মাস যাবৎ একটি পাগল রোজ সকালে এসে খাবার খায়। ঠিক দুপুরবেলায় সীমান্তের কাছাকাছি একটা জায়গায় সূর্য ডোবা পর্যন্ত বসে থাকে। জিজ্ঞেস করলে ওপারের দিকে ইশারা দেয়। ওর গ্রামে অনেক জিবি সহায়তা নিয়ে ওই পাগলটিকে ভারতে ফেরত পাঠানোর চেষ্টা করে, কিন্তু বিএসএফ রাজি হয় নাই। গ্রামে অনেকেই বলল, সীমান্ত দিয়ে পাগলগুলোকে বাংলাদেশে পার করে দিচ্ছে ভারত। প্রথমে হোঁচট খেতেই হলে সুরক্ষিত কাঁটাতার দিয়ে ডিবির পাগলরা কিভাবে পার হয় আসবে নিজেই নিজে? তাহলে কি সত্যি ইন্ডিয়ান পাগলগুলোকে বাংলাদেশে পার করে দিচ্ছে? খবরটি সত্যি হলে মানবজাতির জন্য এটি ভয়ঙ্কর।